গুড মর্নিং বন্ধুরা, আমরা দু বোন দু বোনাই আমরা জমি ধানগুলো পাহাড় থেকে এভাবে নামাই, এক হাতে ক্যামেরা নিয়ে থাকি বন্ধুরা। দেখছেন আমরা দু বোন কিভাবে নামবো আপনারা দেখুন। সেই পাহাড়ি ধানগুলো আমরা পিঠে করে নিয়ে এসেছি বন্ধুরা। আপনারা দেখছেন খুব রিস্কে নামছি আমরা, পড়ে গেলে আমাদের হাত পা কিছু থাকবে না বন্ধু। খুব ভয় লাগছে আমাদেরকে, এক হাতে ধরে আছি, এক হাতে ক্যামেরা ধরে আছি, তাই আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে। আমরা ক্যামেরা না ধরে রাখলে আপনারা দেখতে পাবেন না। আমার ওই বোনটা ঠিকভাবে ছবি উঠছে না, আমারই বেশি ছবিটা ভালো উঠছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করবেন। এই বন্ধুরা ছবিটা স্কিপ না করে পুরো ছবিটা দেখবেন, আমাদের লাইক শেয়ার করবেন বন্ধুরা। বন্ধু আপনারা ছবিটা দেখে পালিয়েছেন, লাইক শেয়ার করছেন না। কেউ যদি ফলোয়ার্স বাড়াতে চান মিলিয়ন, তাহলে আমাদেরকে ফলো করবেন। আমাদের ছবি দেখলে তোমাদের মিলিয়নস ফলোয়ার্স বাড়বে বন্ধুরা। বন্ধুরা দেখুন খুব ধীরে ধীরে নামতে হচ্ছে, আমরা দু বোন।